চারপাশে পাহাড় আর মাঝখানে এই গ্রাম। কেন পৃথিবীর সব থেকে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটা হবে না? সুইজারল্যান্ডের সব থেকে সুন্দর যে গ্রামটি বলা হয়ে থাকে আর কি, Lauterbrunnen, সেখানে যাব।
বলে
আমরা সবে Lauterbrunnen এসে পৌঁছালাম। আমাদের গাড়ি পিছনে পার্ক করা হইতেছে। আমার পিছনে এখানে দেখতে পাচ্ছেন সেই আইকনিক ঝর্ণা। এত ফাঁকা, এতটা এক্সপেক্ট করিনি মানুষজন, মানে এটা অনেক টুরিস্টিক একটা শহর, সবসময় মানুষজন ঘোরাফেরা করে, মানে প্রচুর মানুষ। অনেক সময় দেখা যায় যে হাঁটার জায়গা নেই। আমি যতগুলো ভিডিও দেখেছি সেগুলোতে দেখছি যে মানুষজন অনেক বেশি, বাট আজকে দেখেন আমার পিছনে এই পুরো রোডটা আমি হেঁটে আসছি, এখন পর্যন্ত আমরা ছাড়া আর কাউকে দেখলাম না।
আবার দাঁড়ান, শুনেন, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখ।
বাংলাদেশি স্টাইলের ছাগলের বাচ্চা। ফুলগুলো দেখতে অনেকটা সূর্যমুখী ফুলের মতো, কিন্তু ছোট সাইজের আর কি। আও! প্রচুর ঠান্ডা, পুরোই বরফ শীতল। এখানে গোসল করতে পারলে আপনার একদম মানে যত ধরনের মোটিভেশন প্রয়োজন, এখানে পাঁচ মিনিট গোসল করলে সব ধরনের মোটিভেশন চলে আসবে আর কি। মানুষ বলে যে ঠান্ডা পানির গোসল করলে মোটিভেশন বাড়ে আর কি, অ্যাক্টিভ, সবসময় অ্যাক্টিভ হবেন আর কি। বেশ সুন্দর একটা ভিউ। ওই পাশে ছোট ছোট বাসাগুলো দেখা যাইতেছে, এই পাশে একটা পাহাড়, এই পাশে একটা পাহাড়। তো এই দুই পাহাড়ের যে মাঝখানের ভ্যালি, এই ভ্যালির পাহাড় থেকে মানে দুই পাশ থেকে প্রায় বাহাত্তরটা ঝর্ণা, এটার জন্য অনেক বেশি বিখ্যাত। আর পুরো এই ভ্যালিটি যদি আপনি একটু উপর থেকে দেখেন, একটু পরে আমি যাব ওই পাশটাতে, একটু উপর থেকে এই পুরো শহরটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো উপর থেকে এই ভিউটা অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। আমরা যেরকম একটা ক্যাম্পিং প্লেসে ছিলাম, এটাও এরকম একটা ক্যাম্পিং প্লেস। আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে রুমগুলো আছে বিভিন্ন। বাট এই শহরটা একটু তুলনামূলক এক্সপেন্সিভ আমরা যেখানে ছিলাম, কারণ ঠিক এই ক্যাম্পিং প্লেসটার সামনেই এই যে ঝর্ণাটা, এটা সুন্দর একটা ভিউ। তো অবশ্যই বুঝতে পারতেছেন যত বেশি টুরিস্টিক প্লেস হবে তত বেশি দাম হবে।
আমার পিছনে এখন যে ভিউটা দেখতেছেন, এইটা one of the best view in Lauterbrunnen বলতে পারেন। আর এই যে পিছনে যে পাহাড়টা, এটাই সেই ইয়ংগেফ্রাউ, যেটা টপ অফ the mountain বলা হয়ে থাকে। উপরটা দেখেন পুরো মেঘে ভর্তি হয়ে গেছে, তার মানে আপনি যদি উপরে যান তাহলে এখন ভিউটা ভালো হবে না, কিন্তু এখান থেকে পুরো এই দুইটি পাহাড়ের মাঝখানে সাদা যে একটা বরফ ঢাকা পাহাড়, এটা আসলে অসাধারণ। আমার পিছনে দেখতেছেন সেই আইকনিক ঝর্ণাটা। সব থেকে কাছাকাছি চলে আসছি এই আইকনিক যে ঝর্ণাটার, আপনাদেরকে এখান থেকে দেখাই। তো এই সেই আইকনিক ঝর্ণা, কিন্তু এর এর ভিতরে যাওয়া যাবে না, এটা হচ্ছে একটা প্রাইভেট প্রপার্টি। সো প্রাইভেট প্রপার্টিতে আপনি অ্যালাউ না। এখন কফি খাবো। বেশ ভালোই টুরিস্ট এখন দেখা যাইতেছে। হ্যাঁ, এই প্লেসটাই আসলে মানুষজন আসে, হাঁটাহাঁটি করে। সো এখন মোটামুটি টুরিস্ট দেখা যেতেছে আর কি। আর ওয়েদারটাও একটু ভালো হয়েছে, ভালোই গরম এখন। তো এখন যাচ্ছি ওই পাশটাতে, ওই সাইডে একটা গ্রাম রয়েছে, ওইখানে পাহাড়ের উপর থেকে গ্রামের একটা সুন্দর দৃশ্য পাওয়া যায়, সেখানে যাব। সেখান থেকে দেখবো যে উপর থেকে দেখতে কত সুন্দর লাগে আর কি। রাস্তায় আনমনে হাঁটতেছেন আর আপনার সামনে এরকম একটা ভিউ। এটা মনে হয় বাস স্টেশন সামনে। এখন যে ভিউটা দেখতেছেন Lauterbrunnen এর সুন্দর এই গ্রামের ভিউটা, যেটা আসলে অসাধারণ। এক পাশে এই পাশে গ্লেশিয়ারটা রয়েছে, সেটার পানি ধীরে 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 বয়ে আসতেছে। আর আমার এই পাশে যদি দেখেন, এই পাশে ট্রেনের একটা লাইন, যেটা ধীরে ধীরে এই উপরে এই পাশে ভেঙ্গেন নামে একটা শহর আছে, সেদিকে যায়। এই ভিউটা আসলেই অসাধারণ একটা ভিউ, আহ চোখ জুড়ানো একটা ভিউ আর কি। এই পুরো শহরটিতে ড্রোন রেস্ট্রিক্টেড, তার মানে এখানে আপনি কোনো ড্রোন উড়াতে পারবেন না, কিন্তু ড্রোন যদি উড়াতে দিত তাহলে আরো সুন্দর কিছু ভিউ পাওয়া যেত। কিন্তু ড্রোন ছাড়াও যে ভিউটা দেখতেছি সেটা আসলে অসাধারণ। কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। এখানে আমরা ছবি তুলতেছি, আর এই পাশে দেখেন মানুষজন জমায় গেছে।
সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Subscribe, subscribe, subscribe.
Subscribe.